আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে নগরীতে গণজমায়েত কর্মসূচির ডাক দিয়েছে সামাজিক সংগঠন নদী ও পরিবেশ বাঁচাও আন্দোলন। আজ বিকেলে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে বড় মসজিদের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হবে। ৪৯তম ফারাক্কা লং মার্চ দিবস উপলক্ষে সংগঠনটি এ কর্মসূচির আয়োজন করেছে। গণজমায়েত কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য রাখবেন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর মোহাম্মদ রফিকুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং রাজশাহীর সাবেক সংসদ সদস্য ও মেয়র মিজানুর রহমান মিনু। কর্মসূচি থেকে তিন দফা দাবি উত্থাপন হবে বলে আয়োজক সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে। দাবি তিনটি হল স্বৈরাচার আওয়ামী সরকারের রেখে যাওয়া গঙ্গার পানি বন্টনে অসম চুক্তি বাতিল ও প্রত্যাখ্যান করা, ১৯৯৭ সালের জাতিসংঘ পানি প্রবাহ সনদে অনুস্বাক্ষর করা এবং ৫২ নদীর পানি প্রবাহে সার্বিক চুক্তি করা। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আজ স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে নাটোরে কর্মরত গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন। এ সময় ব্যারিস্টার ফুয়াদ বলেন, দীর্ঘ পথ পরিক্রমায় দেশের রাজনৈতিক মনস্তত্ত্বের পরিবর্তন হয়েছে। অন্যায় আচরণ করে রাজনীতিতে আর টিকে থাকা যাবে না। দেশের রাজনৈতিক দলগুলোর কার্যক্রমে তরুণদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন থাকতে হবে, অন্যথায় ওই রাজনীতি অনুপযোগী হয়ে যাবে। এবি পার্টি নাটোর জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন এবি পার্টির কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার সাদাত টুটুল সহ স্থানীয় নেতৃবৃন্দ। নওগাঁ জেলা পরিবেশ ও বন উন্নয়ন কমিটির নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় চলতি বর্ষা মৌসুমে জেলার বিভিন্ন সড়ক, মহাসড়ক ও সরকারি জমিতে শোভা বর্ধনকারী ফলজ ঔষধি বৃক্ষের চারা রোপণ এবং পরিবেশের ক্ষতিকর ও আগ্রাসী বৃক্ষ অপসারণের সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব সোহেল রানা, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী তোফায়েল আহমেদ, সহকারী বন সংরক্ষক মেহেদীজ্জামান ও অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। পবা উপজেলায় পার্টনার প্রকল্পের আওতায় কৃষক, গভীর নলকূপ অপারেটর ও ডিলারদের দক্ষতা ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ৩ দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করা হয়েছে। আজ সকালে উপজেলা বিআরডিবি হলরুমে বিএমডিএর পবা জোনের আয়োজনে এই প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ পবা জোনের সহকারী প্রকৌশলী মোহাম্মদ জামিনুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএমডিএর প্রধান কার্যালয়ের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ শমসের আলী।
নওগাঁর মহাদেবপুরে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নওগাঁ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন ইউনিয়নের নির্বাচিত ২০০ জন কৃষক অংশগ্রহণ করেন। এ সময় জানানো হয়, কৃষি সম্প্রসারণ বিভাগ সব কৃষককে নিবন্ধনের আওতায় আনার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ইতোমধ্যে উপজেলায় ২০টি কৃষক পার্টনার স্কুল খোলা হয়েছে। প্রতিটি স্কুলে ২৫ জন করে কৃষক পার্টনার কংগ্রেস সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন। ফসল চাষাবাদের উন্নয়নে তাদেরকে আধুনিক প্রযুক্তির ব্যবহার ও বহুমুখী চাষাবাদে সহায়ক প্রশিক্ষণ দেয়া হচ্ছে। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ হোসাইন মোহাম্মদ এরশাদের সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহবুব হাসান চৌধুরী সহ অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। কোরবানি ঈদকে সামনে রেখে সিরাজগঞ্জের বিভিন্ন খামারে বিপুল সংখ্যক ষাঁড় গরু মোটা তাজা করা হয়েছে। গো খামারিরা কাঁচা ঘাস, খড়, ভুসি, খৈল সহ বিভিন্ন দানাদার খাদ্য খাইয়ে মোটা তাজা করছে কোরবানির পশু। ঈদকে সামনে রেখে জেলার ৯টি উপজেলার বিভিন্ন স্থানে গো খামার সহ পারিবারিক ছোট খামারেও ষাঁড় গরু মোটা তাজাকরণ শুরু করা হয়। কোরবানির ঈদকে সামনে রেখে জেলায় গরু, ছাগল, ভেড়া, মহিষ সহ প্রায় ৬.৫ লাখ পশু প্রস্তুত রাখা হয়েছে বলে জেলা প্রাণী সম্পদ বিভাগ থেকে জানানো হয়েছে। ইতোমধ্যেই হাট বাজারে এসব পশু কেনাবেচা শুরু হয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার AKM Anwarul Haque বলেন, খামারে বিভিন্ন জাতের ষাঁড় গরু মোটাতাজাকরণে খামারিদের প্রশিক্ষণ ও বিভিন্ন পরামর্শ দেয়া হচ্ছে। এবার ২,৪২,০০০ পশু কোরবানির চাহিদা থাকলেও প্রায় ৬.৫ লাখ পশু প্রস্তুত রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৭ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৪.৫ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা ৭টায়।